পথ দুর্ঘটনায় মৃত্যু নকশালবাড়ি থানার কর্মরত কনস্টেবল রঞ্জিত বর্মনকে গার্ড অফ অনার প্রদান করে শেষ শ্রদ্ধা নিবেদন করল নকশালবাড়ি থানার পুলিশ। এদিন উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতাল থেকে পার্থিব শরীর থানায় আসার পর জেলা পুলিশের সম্মান দেওয়ার পর শেষ শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত ছিলেন নকশালবাড়ির সিআই সৈকত ভদ্র, নকশালবাড়ি থানার আধিকারিকরা। শেষ শ্রদ্ধা জানানোর পর বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় রঞ্জিতের পার্থিব শরীর। এক বছরের বেশি সময় ধরে নকশালবাড়ি থানায় কর্মরত ছিলেন রঞ্জিত। গতকাল রাতে নকশালবাড়ির ভাঙাপুলে চার চাকার গাড়ির ধাক্কায় মৃত্যু হয় রঞ্জিতের।